আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের আপডেটে। সাথে আছে আমি শারমিনারা। দর্শক, শৈলকুপা থেকে আমি আপনাদের সাথে যুক্ত হয়েছি। দ্বিতীয় ধাপের উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, সকাল 8টা থেকে শুরু হয়েছে নির্বাচন। আমি একে একে প্রতিটি ভোট কেন্দ্রে গেছি এবং আপনাদের মাঝে সঠিক তথ্যটি দলমত নির্বিশেষে তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা জানেন শৈলকুপার পরিস্থিতি নিয়ে আমি আপনাদের মাঝে বিস্তারিত তথ্য তুলে ধরবো। আমাদের সাথে আছেন সম্মানিত কাউন্সিল বৃন্দ আছেন এবং এখানে মেম্বার আছেন এবং এখানে নেতাকর্মীরা আছে, সাধারণ জনগণ আছে, সর্বস্তরের মানুষ কিন্তু এখানে উপস্থিত হয়েছে। মনে হচ্ছে একটা আনন্দমুখর পরিবেশ, ঈদের মতো মনে হচ্ছে। আসলেই শৈলকুপাকে নিয়ে অনেকের অনেক মন্তব্য ছিল। আমি আজ শৈলকুপা এসে দেখলাম যে আসলে এত সুন্দর আনন্দমুখর পরিবেশে কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে যে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে সেটি আসলেই প্রশংসনীয়। শৈলকুপার ইতিহাস বদলে যাচ্ছে ইনশাল্লাহ। আর শৈলকুপায় আমরা যে দাঙ্গা হাঙ্গা শুনতাম, দেখতাম, সেগুলো নিশ্চয় ভবিষ্যতে আর হবে না। তরুণ সমাজ জাগ্রত হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার স্মার্ট বাংলাদেশ গড়তে এই তরুণ সন্তানেরা এগিয়ে নিয়ে যাচ্ছে। সুষ্ঠু ধারার সুন্দরভাবে এই রাজনীতি যেন হয় সেই জন্য তারা নতুন কিছু চাচ্ছে। তো আমরা কথা বলবো, আমাদের মাঝে উপস্থিত আছেন সম্মানিত মেম্বার, তাদের সাথে কথা বলবো এবং যারা নেতাকর্মী আছে তাদের সাথে কথা বলবো। এই কেন্দ্রের উমেদপুর যে কেন্দ্র, ভোট কেন্দ্র, সেই কেন্দ্রের কি পরিস্থিতি সেই তথ্য আপনাদের মাঝে তুলে ধরবো। হ্যাঁ, 1 নম্বর ওয়ার্ডের মেম্বার টুলু মেম্বার, তার সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আমার নাম নজরুল ইসলাম টুলু, আমি 13 নং উমেদপুর ইউনিয়নের 1 নং ওয়ার্ডের মেম্বার।
আচ্ছা, সর্বশেষ পরিস্থিতি এখন পর্যন্ত কেমন ভোট কেন্দ্রের এবং কত পার্সেন্ট ভোট পড়েছে বলে আপনার মনে হচ্ছে?
এখানে আমাদের এলাকাটা এখানে খুব সুন্দরভাবে দল বল নির্বিশেষে সবাই উৎসব মুখরে সবাই আসছে। পরিবেশ খুব ভালো, এখানে কোনো নেটা নেই, গ্যাঞ্জাম নেই। সবাই সব গ্রুপের লোক এখানে আসছে, সবাই ভোট উৎসব মুখরে দিচ্ছে এবং গ্যাঞ্জামের কোনো আশঙ্কা নেই। মানুষ সবাই স্বতঃস্ফূর্তভাবে ভোট দেয়, আমাদের কোনো অভিযোগ নেই।
আপনাদের কোনো অভিযোগ নাই? আপনি যদি একটু বলতেন, যদি জানতেন যে কত ভোট সংখ্যা কতটা আছে, নারী পুরুষ মিলিয়ে কত ভোট আছে আপনাদের?
এখন আপনার বাজে হলো
11:33।
11:33 বাজে। এখন আপনার 40-45% ভোট ইনশাল্লাহ পড়েছে।
অনেক
আমার একটা বিশ্বাস যে হলো আপনার 4টে পর্যন্ত ভোট 65-70 এর ভিতরে থাকবে।
ব্যাপক ভোট ইনশাল্লাহ, মানে একদম মনে হচ্ছে উপনির্বাচনের মতো রমরমা পরিবেশ।
হ্যাঁ, খুব সুন্দর উৎসব করে মানুষ আসছে, উৎসব করে সবাই ভোট দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, শৈলকুপার ইতিহাস আসলেই বদলের দিকে মনে হচ্ছে।
হ্যাঁ, এটা 100% এটা সত্য।
কার হয়ে লড়ছেন আপনারা?
না, আমরা লড়ছি, আমরা মোস্তফা আরিফ রাজা মন্নু ভাইকে আমরা সমর্থন করি
মোটরসাইকেল
কি প্রতীক?
এবং মোটরসাইকেল প্রতীক। তার আসলে সবাই ভোট, যার যার গণতন্ত্র দেশে যার যার অধিকার আছে সেই সেই ভোট দিচ্ছে। তো এখানে মোটরসাইকেল যে পরিমাণ ভোট পড়ছে, শতভাগ আমরা নিশ্চিত মোটরসাইকেল এখানে বিপুল ভোটে জয়ী হবে।
শতভাগ আমরা নিশ্চিত।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। দর্শক, যেমনটি বলছিলেন জনাব মেম্বার মহোদয় তিনি যেমনটি বলছিলেন যে সুন্দর উৎসবমুখর পরিবেশে শৈলকুপার এই যে উমেদপুর যে ভোট কেন্দ্র আছে, এখানে দুইটি ভোট কেন্দ্র আছে, এখানে দুটিতেই কিন্তু যে অবস্থা আপনাদেরকে যদি আমি একটু দেখাই, একটি সেকেন্ড যদি দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন মা বোনদের কি উপস্থিতি এখানে। আমি ভোট কেন্দ্রে যাব এবং সেখানেও আপনাদের সর্বশেষ পরিস্থিতি দেখানোর চেষ্টা করব। এখানে যে উৎসুক জনতার যে ভিড়, ভোটের যে আনন্দ মুখর পরিবেশ, সেটি কিন্তু আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। এবং মেম্বার মহোদয় যেমনটি বলছিলেন যে কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি, আমরা শৈলকুপার পরিবর্তন চাই, আমরা আশাবাদী তারা বিজয়ী লাভ করবেন বলে তেমনটি কিন্তু তথ্য আমাদেরকে জানাচ্ছিলেন। এবং 40% 45% ভোট পড়েছে এবং বিকাল 4টা নাগাদ আরও ভোট পড়বে তেমনটি তারা আশা করছিলেন। সকাল 8টা থেকে শুরু হয়েছে। দর্শক, আমরা কথা বলবো, আমাদের সাথে আরও আছেন সম্মানিত লোকজন, তাদের সাথে কথা বলবো, তাদের কাছ থেকে জানতে চাইবো ভোটের এই কেন্দ্রের সর্বশেষ।
এটা হচ্ছে ইয়াদের, এটা
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
কি নাম আপনার?
হ্যাঁ ভালো। আমার নাম মোহাম্মদ গহর আলী আর রয়ডা।
রয়ডা
আচ্ছা,
তো এখানে যে ভোট হচ্ছে 9 নম্বর ওয়ার্ড আমার বাড়ি, 9 নম্বর এবং 1 নম্বর ওয়ার্ডে ভোট হচ্ছে এবং খুব সুষ্ঠু পরিবেশে ভোট হচ্ছে।
9 নম্বর ওয়ার্ড।
এবং ধরেন কিটা আসলো না, হ্যাঁ আমি ভোট দিয়েছি।
ভোট দিয়েছেন আপনি?
আমরা মোটরসাইকেল মার্কার নিয়ে আসি, ওই মোটরসাইকেলেই ভোট দিচ্ছি।
কেন তাকে ভোট দিচ্ছেন?
ভোট দিচ্ছি, সে একটা গরিব মানুষ এবং সৎ ব্যক্তি। তাছাড়া এই অঞ্চলের লোক শামীমুল্লাহর কাছে সব জিম্মি, নির্যাতিত, এই জন্য তার প্রত্যাখ্যান করে সব মোটরসাইকেলে এক বাক্যে সব ভোট দিয়ে যাচ্ছে।
আচ্ছা, ভোট গণতান্ত্রিক অধিকার, যার যা ভালো লাগবে নিরপেক্ষভাবে হলেই হলো, এ নিয়ে কোনো আপনাদের কোনো না, জনগণ যাকে ভোট দেবে বিজয়ী হবে, সেই বিজয়ী হবে।
হ্যাঁ অধিকার, হ্যাঁ হ্যাঁ, না আমাদের কোনো অভিযোগ নেই, যেটা হবে সেই হবে।
ধন্যবাদ কাকা।
হ্যাঁ
আপনি যদি কিছু বলতেন আপনার পরিচয়টা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ অ্যাডভোকেট আজাদ রহমান শিকদার, আমি ঝিনাইদহ জেলা স্বেচ্ছাসেবক লীগের সিনিয়র সহসভাপতি। তো আমার বাড়ি এখানে 1 নম্বর ওয়ার্ডে, আড়ুয়াকান্দি আমার বাড়ি। তো আমরা এই যে আজকে এই শৈলকুপা উপজেলা পরিষদ নির্বাচনে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ যে নির্বাচন, এটার উপহার কে দিয়েছে? মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। আসলে আপনারা দেখতেই পাচ্ছেন, যারা আপনারা মিডিয়ার কর্মীবৃন্দ আছেন, বিভিন্ন পেশাজীবী মানুষ আছেন, সবাই কিন্তু দৃশ্যমান যে শৈলকুপার ইতিহাসে এরকম অবাধ সুষ্ঠু নির্বাচন এবং উৎসব মুখর এটা দেখে নাই। আপনি দেখতেই পাচ্ছেন যে আপনার সামনে ক্যামেরার সামনে পিছনে নারী পুরুষ কিভাবে উৎসাহ উদ্দীপনা নিয়ে তারা ভোট কেন্দ্রে ভোট দিতে এসছে। তা আমরা মনে করি জননেত্রী শেখ হাসিনা আমাদেরকে এই স্মার্ট বাংলাদেশ গড়ার যে অঙ্গীকার করেছে, আগামী দিনে আমরা মনে করি যে আজকে শৈলকুপা উপজেলা পরিষদ নির্বাচনে জনগণ আসলে আমি ব্যক্তিগতভাবে বলতে চাই যে আমি আমার নেতা যে শৈলকুপা উপজেলা যে পরিষদ নির্বাচনে মোটরসাইকেল মার্কার যে প্রতীক মোস্তফা আরিফ রেজা মন্নু ভাই, সে হচ্ছে মোটরসাইকেল মার্কা নিয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং সে উপজেলা আওয়ামী লীগের দীর্ঘদিনে সে নির্বাচিত সাধারণ সম্পাদক ছিলেন এবং ৯ নম্বর মনোহরপুর ইউনিয়নের সে বারবার নির্বাচিত চেয়ারম্যান ছিলেন।
হ্যালো হ্যালো হ্যালো।
সে গণমানুষের নেতা এবং সে খেটে খাওয়া মেহনতি মানুষের নেতা। তার ভিতরে কোনো অহংকার নেই, কোনো অহমিকা নেই। সে সবার সাথে সুন্দর এবং হাসি মুখে কথা বলে, যার কারণে আমরা তাকে নির্বাচিত করার জন্য এবং আমরা তাকে ভোটাধিকার প্রয়োগ করেছি। আমিও নিজেও ভোট দিয়েছি এই এখানেই এই সেন্টারে। তো আমরা আশা রাখি যে জনগণ আমাদের এই শৈলকুপার দীর্ঘদিনের যে অত্যাচার নির্যাতন নিপীড়িত, সেই নিপীড়িত মানুষগণ এবং জনগণ আজকে জোট বেঁধেছে যে মোস্তফা আরিফ রেজা মন্নু ভাইয়ের মোটরসাইকেল মার্কা প্রতীকে ভোট দেবে। আর আমরা মনে করি আগামীতে শৈলকুপার যে বিগত দিনে যে অনাচার অত্যাচার হয়েছে তার অবসান ঘটবে, এই আশাবাদ আমরা আশা রাখি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, যেমনটি বলছিলেন এই নেতা যে তারা শৈলকুপার রূপ পরিবর্তন করতে চায়, তারা শৈলকুপার শান্তি চায়। জননেত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আসলেই প্রশংসনীয় ভূমিকা রেখে চলেছে আমাদের জনগণের জন্য। যে উন্নয়নের ধারা অব্যাহত রেখেছে সেই উন্নয়নের ধারা তারা অব্যাহত রাখতে চায়, যে কারণে তারা মোটরসাইকেল প্রতীকের পক্ষে লড়ছেন এবং মোটরসাইকেলকে বিজয়ী করবেন বলে তারা আশা ব্যক্ত করছেন। এবং খেটে খাওয়া মানুষ যারা আছেন, অসহায় গরিব যারা আছেন, তারাও কিন্তু চাচ্ছেন যে এই জনাব মন্নু
মোস্তফা আরিফ রেজা মন্নু,
মোস্তফা আরিফ মন্নু তিনি বিজয় লাভ করুক, যেন গরিবের পাশে থাকে, এমনটাই কিন্তু সাধারণ জনগণ বলছেন।
আমরা সেই প্রত্যাশা করি।
দর্শক, আমি আরেকটু কথা বলবো, আমাদের আরেক বড় ভাই আছে, তার সাথে। ভাই আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম কাজী আলবেরুনি।
জি, যদি আপনি কিছু বলতেন আপনাদের শৈলকুপার নির্বাচন নিয়ে।
শৈলকুপার নির্বাচন অতীতেও নির্বাচন হয়েছে, বর্তমানেও হচ্ছে। আজকে যে নির্বাচন আমার দেখা সেরা নির্বাচন। এখানে উৎসবমুখর পরিবেশে নারী পুরুষ শিশুরাও এই নির্বাচনে অংশগ্রহণ উপস্থিত আছে।
হ্যাঁ হ্যাঁ, আমিও দেখেছি।
হ্যাঁ,
কত বছর পরে এরকম নির্বাচন পেলেন?
অনেক বছরই বলা যায়,
দীর্ঘ প্রায় 20-25 বছর।
দীর্ঘ 20 বছরের মধ্যে আমাদের এখানে আমার দেখা বেশ মানে সেরা নির্বাচন, এটা আমার মনে হচ্ছে।
বিজয়ী যেই হোক আপনারা তো মেনে নেবেন, জনগণ যাকে ভোট দেবে।
ইনশাল্লাহ আমরা বিজয় যেই হোক, জনগণ যাকে ভোট দেবে আমরা তাকেই মেনে নেব।
আপনারা কার হয়ে লড়ছেন?
আশা রাখি আমরা লড়ছি মোস্তফা আরিফ রেজা মন্নু ভাইয়ের পক্ষে, মোটরসাইকেল মার্কা। আমরা আশাবাদী, শতভাগ আশাবাদী আরিফ রেজা মন্নুই এই ভোটে জয়ী হবে, মোটরসাইকেল মার্কা।
অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। দর্শক, শৈলকুপার ভোট কেন্দ্র থেকে সর্বশেষ আপডেট নিয়ে আমি শারমিনারা যুক্ত আছি আপনাদের সাথে। একে একে প্রতিটি কেন্দ্রে যাচ্ছি আপনাদের মাঝে তড়িৎ গতিতে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রীর স্মার্ট বাংলাদেশের যে ধারা অব্যাহত রয়েছে তারই ধারাবাহিকতায় তড়িৎ গতিতে আমি স্মার্টভাবে কিন্তু সংবাদ পরিবেশনা করছি, আপনাদের কাছে দ্বার প্রান্তে পৌঁছে দিচ্ছি, যেন আপনারা তাৎক্ষণিক জানতে পারেন। যে কারণে আমার এই নিউজ লাইভটি করা পত্রিকার পাশাপাশি, যে আপনারা যে আমি যে নিউজ লাইভটা করি এখানে কাটছাটের কোনো ব্যাপার নেই, দল মত নির্বিশেষে যে যে বক্তব্য দিচ্ছে, কেন্দ্রে যাচ্ছি, যে পরিস্থিতি, সকল পরিস্থিতি আমি শারমিনারা কিন্তু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন, কারণ নিউজ লাইভের মধ্যে কোনো কাট করা যায় না, এখানে কোনো কারচুপি থাকে না। সাধারণ জনগণের যে বক্তব্য, নেতা কর্মীদের যে বক্তব্য, ছোট্ট ছোট্ট সোনামণিরা আপনারা দেখতে পাচ্ছেন যে এই ভোট কেন্দ্রে আমি কিন্তু ছোট ছোট বাচ্চাদের পাচ্ছি। এটা আমার জন্য খুব ভালো লাগছে যে এই যে ছোট ছোট সোনামণিরা ভোট কেন্দ্রে আনন্দমুখর পরিবেশে দেখছি, তারা ভোট দিতে না পারলেও তারা যে উৎসবমুখর আনন্দ, মনে হচ্ছে ঈদ হচ্ছে তাদের। শৈলকুপার বুকে এমন নির্বাচন ইতিহাস, আমাকে অনেকেই জানাচ্ছিলেন অনেক কেন্দ্র থেকে যে দীর্ঘ 25 বছর পরে তারা শৈলকুপার যে রূপ পরিবর্তন করতে চলেছে তারই একটি নমুনা আজকের এই দিনটি ইতিহাস হয়ে থাকবে। ইতিহাসের পাতায় আসলে লেখা থাকবে যে শৈলকুপা নিরপেক্ষভাবে শান্তিপূর্ণভাবে নির্বাচন হয়েছে এবং প্রশাসনকে ধন্যবাদ না জানালেই নয়, তারা কিন্তু কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে তাদের দায়িত্ব পালন করছেন। তাদেরকে সত্যি ধন্যবাদ জানাই। আর ঝিনাইদহের পক্ষ থেকে, ঝিনাইদহবাসীর পক্ষ থেকে আমি শারমিনারা। আমরা একটু কথা বলি বাচ্চাদের সাথে। বাবা, তোমরা তো ভোট দিতে পারোনি, ভোট দিলে কাকে ভোট দিতে? কাকে ভোট দিতে?
মোটরসাইকেল।
কেন মোটরসাইকেলে ভোট দিতে বলো?
সে ভালো মানুষ তাই।
তোমরা খুশি তো আজকে ভোট হচ্ছে, সবাই খুশি?
হ্যাঁ।
হ্যাঁ, কোনো গ্যাঞ্জাম হয়নি তো?
না।
আচ্ছা, দর্শক শুনছিলেন যেমনটি, আসলে আপনারা এত দর্শক যুক্ত হয়েছেন আমার সাথে দেশ এবং দেশের বাইরে থেকে 18,000 দর্শক। আপনাদের রেখে আমার লাইভটি কাটতেও ইচ্ছে করছে না, তারপরেও বিদায় নিতে হবে। হ্যাঁ হ্যাঁ,
বুঝছেন, আমি এই 7 দিন আগে গেছি, আমি ওই সমস্ত পত্র নিয়ে আসছি। তাই সর্দার মোল্লা বলেছিল, আমি ফোন করেছিলাম যে ভাই আপনি কোনে? কাছে ইউনিয়ন বোর্ডে। তা আমি গেলাম, এইবার ইউনিয়ন বোর্ডে যাওয়ার পরে আমার কাছে ট্যাক্স নিয়ে আসো। তারপর কিসের ট্যাক্স? কাছে বাড়ির ট্যাক্স। কত ট্যাক্স? কাছে 300 টাকা। তা আমি কাছে ট্যাক্স তো আমি দিছি, তা আপনি আগে তো বললে আমি রিসিপ্ট নিয়ে আসতাম। তারপরে কাছে যে তুই কালকে এসে নিচে নে রিসিপ্ট, টাকা নিয়ে আসেন। আমি কাছে আমি টাকা নিয়ে আসিনি। তারপরে বলতেছে কি যে তোরা কোনো পরিবর্তনই হলি নে। হ্যাঁ, আমি তার উত্তর দিলাম যে আমরা কিসের পরিবর্তন হবো, ক্ষতি করেছি।
আপনি আজ ভোটের কথা বলছি, আমরা আজকে ভোটের
ভোটের কথা
হ্যাঁ
কথা বলছি। হ্যাঁ, ভোটের কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ, ভোট দিয়েছি, খুশি খুশি, না কোনো অশান্তি নেই, ঝামেলা নেই, না, খুব সুন্দরভাবে এই 20-25 বছর পরে ভোট দিলাম, বুঝছেন?
ভোট দিয়েছেন আপনি? হ্যাঁ, খুশি তো? ভোট দিয়ে খুশি? কোনো অশান্তি হয়নি তো? আচ্ছা, ভোট দিয়ে তো আর কোনো ঝামেলা নেই। যাক, এটা সুন্দর ছিল। হ্যাঁ হ্যাঁ, এই তো এবার এটা সুন্দর কথা বলেছেন এতক্ষণ পরে, ঠিক আছে,
এত সুস্থ ভোট এই 25 বছর পরে দিলাম ভাই, বুঝছেন?
সত্যি কথা।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে,
দেখ খুব খুশি তো আমরা এখন বর্তমান।
এটা সুন্দর হয়েছে। হ্যাঁ বাবা, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তোমরা একটা সুন্দর শৈলকুপা পাবা, এই আশা ব্যক্ত করি, এই আশা করি।
আমরাও সামনেবার ভোট দিব ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
মেম্বার কিছু বলবে, আমাদের মেম্বার কিছু বলবে, আমাদের মেম্বার
দর্শক, শৈলকুপা ঈদ চলছে, আসলে ভোট না, ঈদ চলছে। ১ নম্বর ওয়ার্ডের সাবেক মেম্বার আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, সম্মানিত গুরুজন। তার সাথে আমরা যেহেতু পেয়ে গেছি, তার সাথে আমরা কিছু কথা বলবো আজকের নির্বাচন নিয়ে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
হ্যাঁ, আমি আল্লাহর রহমতে ভালো আছি।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ শাখাওয়াত হোসেন, আমি সাবেক ইউপি সদস্য, 13 নম্বর উমেদপুর ইউনিয়ন, 1 নম্বর ওয়ার্ড।
আপনার কাছে আমি একটা প্রশ্ন জানতে চাই, আমি সাংবাদিক শারমিনারা আপনার কাছে একটা প্রশ্ন জানতে চাই, ২৫ বছর পরে এরকম ভোট পেয়েছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই সুন্দর ভোট পেয়েছি এবং আমরাও সুস্থভাবে।
হ্যাঁ, আজকে মনে হচ্ছে ভোট না ঈদের দিন,
হ্যাঁ, আজকে আজকে মনে হচ্ছে ঈদের দিন।
আর মারামারি হানাহানি করবেন নাকি?
না না, আমরা ওর ভিতরেই নাই এবং আমরা যে যোগ্য
আচ্ছা,
ওরা মার খাইয়ে আসছে।
প্রার্থীর আমরা ভোট দিছি, আসলে ভোট দিয়ে খুবই আনন্দিত, খুবই খুশি, বুঝছেন?
মাশাআল্লাহ। তো শৈলকুপার রূপ বদলাতে শুরু করেছে ইনশাআল্লাহ।
আল্লাহ ভরসা। হ্যাঁ হ্যাঁ, আরো বদলাবে, আশা করা যায় এ সামনে বদলে যাবে। কারণ এই যে যে চক্র ছিল, এই চক্র পতন হয়ে যাবে, ওরা তো আল্লাহর তরফে থেকেই যাবে, বুঝছেন?
আচ্ছা, ইনশাআল্লাহ।
আমরাও নির্যাতিত, আজ 5 বছর 7 বছর নির্যাতিত আমরা।
মাননীয় প্রধানমন্ত্রীকে একটা ধন্যবাদ দেন।
মাননীয় প্রধানমন্ত্রীর বিশেষ ধন্যবাদ, আল্লাহ হাফেজ, দোয়া করি।
দেখছেন কত লোক দেখছে আপনাকে, হাজার হাজার লোক দেখছে।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ ভরসা। হ্যাঁ, খোদা হাফেজ।
মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে আমরা ধন্যবাদ জানাই এইরকম একটা অবাধ নির্বাচনের জন্য।
এই যে বর্তমান মেম্বার সাহেব
এবং শৈলকুপার
আবারও।
শৈলকুপার এই শৈলকুপার যে 14টা ইউনিয়ন, একটি পৌরসভা, এইখানে যে অবহেলিত এর আগে ছিল এবং মানুষ যে জিম্মি ছিল, আমি মনে করি যে আজকের এই ভোটের মাধ্যমে সেই জিম্মি দশা থেকে মুক্ত পাবে বলে আমি মনে করি। আমি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে ধন্যবাদ জানাই এই শৈলকুপার এরকম অবাধ ও সুষ্ঠু নির্বাচন উপহার দেওয়ার জন্য।
ধন্যবাদ, আপনাদের জন্য শুভকামনা।
প্রশাসনকেও ধন্যবাদ জানাই, আপনারা যারা মিডিয়ার কর্মী আছেন তাদেরকেও ধন্যবাদ জানাই, সমস্ত শ্রেণী পেশার মানুষকে আমি ধন্যবাদ জানাই। শৈলকুপার 14টি ইউনিয়ন এবং পৌরসভার 312টি গ্রামের মানুষের আমি ধন্যবাদ জানাই যে আশা করি যে আমরা যেটা পরিবর্তন চাচ্ছি আজকে এই শামীম মোল্লারা এবং এই যারা অত্যাচার নির্যাতন করেছে তার থেকে মানুষ মনে হয় মুক্তি পেতে যাচ্ছে।
ধন্যবাদ,
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ। সকলে মিলেমিশে থাকবেন, আপনাদের কাছে এই কামনা থাকেন। আমরা একটু এই পক্ষে কথা বলি, তারপরে আপনারা যাবেন সকলে আশা করি। দর্শক দেখতে পাচ্ছেন, মা বোনদের দেখতে পাচ্ছেন, এখানে শত শত মা বোনেরা অপেক্ষা করছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন, খালা ভোট দিতে এসেছেন, খুশি তো ভোট দিয়ে?
হ্যাঁ হ্যাঁ, খুশি।
এই যে আমার খালা পেয়েছে, এদিকে আসেন। কেমন আছেন আপনি?
ভালো আছি।
খালার বয়স কত? খালার বয়স কত?
40-50।
ভোট দিয়েছেন?
হ্যাঁ, ওই মোটর সাইকেলে।
কাকে ভোট দিলেন তা বলে দিলেন?
হ্যাঁ
এখন কি হবে না যে সরাসরি বলে দিলেন মোটরসাইকেলও খালা। হ্যাঁ, কি হাসি দেখছেন আপনারা।
হ্যাঁ, নাতি ছেলে নানি খুশি, খুব খুব খুশি হলাম, বুঝেছেন? নাতি ছেলে মুন্নু মোটর সাইকেলে।
দাঁত আছে খালা দেখি?
না,
এই দেখাতে হবে। খালা, কত বছর পরে এরকম শান্তিতে ভোট দিলেন?
এইবার ভালো শান্তিতে ভোট দিলাম।
এইটা সরাও একটু। হ্যাঁ বলো।
খুব শান্তিতে এবার ভোট হচ্ছে, সুষ্ঠু ভোট হচ্ছে।
শৈলকুপার বাসিন্দা না?
হ্যাঁ, শৈলকুপার বাসিন্দা।
এই যে মারামারি আর হবে?
হ্যাঁ, আর কি
আর হবে না ইনশাল্লাহ, আর হবে না আর আমাদের বদনাম হবে না।
আর ইনশাল্লাহ না, না হয় বদনাম আর হবেই না।
দোয়া করে দেন, সকলের জন্য দোয়া করে দেন।
আল্লাহর কাছে দোয়া করি সবাই যেন ভালো থাকে।
প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কি বলবেন? ধন্যবাদ দেন।
ধন্যবাদ
এত সুন্দর পরিবেশ করার জন্য।
হ্যাঁ, পরিবেশের জন্য। হ্যাঁ।
দর্শক, আসলে আপনাদের সাথে একটু দুষ্টুমি করলাম। প্রচণ্ড গরম, এই গরমের ভিড়ে আপনারা জানেন সকাল থেকেই কিন্তু আমি শারমিনারা আপনাদের সাথে যুক্ত আছি, নিউজ করছি, তথ্য প্রকাশ করছি, কখনো হাসি দিয়ে, দুষ্টুমি দিয়ে, কখনো সিরিয়াস হয়ে, সব কিছু মিলাই মানুষের জীবন। আসলে কথা বলতে পারছি না, গলা শুকিয়ে যাচ্ছে, খুব কষ্ট হচ্ছে। তারপরেও আমি সঠিক তথ্যটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি সবসময়। আপনারা জানেন, আপনারা আমার জন্য দোয়া করবেন, এভাবেই যেন বিদায় নিতে পারে আপনাদের মাঝ থেকে চিরদিনের জন্য। যাই হোক, এই ছিল সর্বশেষ আপডেট। পরবর্তীতে অন্য কেন্দ্রে যাব, সেখানে দেখব ইনশাল্লাহ সেখানকার কি পরিস্থিতি, সেটিও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিউজটি শেয়ার করে দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম। হ্যাঁ, ধন্যবাদ। অন্যায়ের বিরুদ্ধে মানবাধিকার 50 জন দর্শক দেখছেন টিভিতে, অসংখ্য ধন্যবাদ ভাই আমার। 50 জন যেন শেয়ার চাই, 50 জনের, তবেই বুঝবো যে সত্যিই দেখেছেন। অসংখ্য ধন্যবাদ। আপনাদের ভালোবাসায় কাজ করি, এগিয়ে যেতে চাই শারমিনারা। আপনাদের একটা বোন, দল মত নির্বিশেষে কাজ করি, দোয়া রাখবেন আমার জন্য। সত্যের পথে থাকবেন, সত্যের জয় হোক।